বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, Land sell bd-র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের মাঝে আমি একাধিক কিছু প্লটের ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমেই জানিয়ে দেবো এই জমিনের লোকেশন। এই জমিনের লোকেশন হচ্ছে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কালিয়াকৈর গ্রামে। আর এই যে আমি যে দাঁড়িয়ে আছি, যে জমিটা দেখতে পাচ্ছেন, এই যে একটি উঁচু জমি, এই এখানে একাধিক প্লট হবে, এখান থেকে কিছু সংখ্যক প্লট বিক্রি করা হবে। আর এই যে আমি আমার পিছনে আমি আরেকটি জমি দেখাচ্ছি, এটা থেকে এক স্টেপ নিচু, মানে এখানে কিছু বালু ফেলতে হবে। এই যে জমিগুলো দেখতে পাচ্ছেন, এখানে যে মাপজোপ হচ্ছে, অলরেডি একটি প্লট আমরা বিক্রি করে ফেলেছি, এখানেও কিছু প্লট রয়েছে, এই প্লটগুলো বিক্রি করা হবে। আর এই যে এই পাশে আমি আপনাদের একটু দেখাই, এই পাশে দেখতেই পাচ্ছেন যে এখানে গার্মেন্ট ফ্যাক্টরি রয়েছে অনেকগুলাই, এখানে কয়েকটা গার্মেন্ট ফ্যাক্টরি হয়ে গেছে এখানে, তাই কিন্তু প্রচন্ড আপনার বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই জমিগুলো বিক্রি করা হবে। তো চলুন এবার কথা না বাড়িয়ে জমির মূল ভিডিওটি শুরু করা যাক। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই জমিতে আসার জন্য ডিমার্ক করা 16 ফিটের রাস্তা রয়েছে। এই যে এই পাশে খুঁটি দেখতে পাচ্ছেন, এই যে 16 ফিটের রাস্তা ধরে এই যে গার্মেন্ট আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্যাক্টরি, এই পাশে যে চলনবিল নামে আরো একটি ফ্যাক্টরি রয়েছে, তা এখানে কিন্তু প্রচন্ড বাসা বাড়ির চাহিদা রয়েছে। আর এই যে হচ্ছে জমিটি, এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি খুঁটি এবং এই যে এই পাশে আরেকটি খুঁটি, এভাবে করে এই জমিনের একদম মিডল দিয়ে আপনার 12 ফিটের রাস্তা টানা হয়েছে, আর দুপাশে প্লট। তাই যারা চাচ্ছেন যে মোটামুটি একটু অল্প বাজেটে জমি ক্রয় করবেন, তারা কিন্তু এই জমিগুলো দেখতে পারেন। আর ঠিক এইটার নিচেই হচ্ছে আরেকটি প্লট, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাপজোপ চলছে। আমরা গতকালই এই প্লটটি বিক্রি করেছি, আজকে বায়না হবে, সেজন্য এখানে মাপজোপ চলছে। আর এই জমিটা হচ্ছে এখানে কোনো নদীর সাথে সংযোগ নেই। আপনারা জানেন যে এখন বর্ষাকাল এবং প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কোনো পানি এখানে নেই, এখানে কোনো পানি আসে না। আপনারা এই স্টেপে ইচ্ছা করলে বাড়িঘর করতে পারবেন। আর আপনারা যদি চান যান এভাবে বালু ফেলে একটু উঁচু করে বাড়িঘর করবেন, তাহলে কিন্তু আপনারা করতে পারবেন। এখানে একাধিক প্লট রয়েছে, অসংখ্য প্লট রয়েছে। আপনারা যদি কেউ 2 শতাংশ, 3 শতাংশ, 5 শতাংশ, 10 শতাংশ বা 20 শতাংশ, মানে যার যতটুকু প্রয়োজন ওইভাবেই কিন্তু এখান থেকে জমি ক্রয় করতে পারবেন। তাই যারা ভাবছেন যে আপনার সাভারের একদম আকরান বাজারের কাছাকাছি আপনারা মোটামুটি অল্প রেঞ্জে জমি ক্রয় করবেন, তারা কিন্তু এই জমিগুলো দেখতে পারেন। তো চলুন এবার কথা না বাড়িয়ে ড্রোন শটের মাধ্যমে আমি আপনাদের এই জমিগুলো এবং জমিগুলোর আশেপাশে একটু ভালো করে দেখানোর চেষ্টা করি।
আপনারা হয়তো দেখতে পেলেন, আমি আপনাদের ড্রোন শটের মাধ্যমে এই জমিটি এবং জমিটির আশেপাশ ভালোভাবে দেখানোর চেষ্টা করলাম। এখন চলুন আপনাদের আমি জানিয়ে দেবো এই জমিটার মালিকানা বিবরণ। এই জমিগুলো হচ্ছে আপনার এক মালিকানা এবং জমিটা একদম চার পর্চার নিষ্কণ্টক, নির্ভেজাল এবং শান্তিপূর্ণ ভোগদখল, নির্বিবাদী। তাই আপনারা কিন্তু নির্ভয়ে এই জমিগুলো ক্রয় করতে পারেন। আর এখন আপনাদের আমি চলুন আপনাদের নিচে জমিটা একটু ভালো করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই জমি থেকে এক স্টেপ নিচু, মানে এখানে বালু ফেলা হয়েছে। আর এখানে আপনারা চাইলে বালু ফেলে এভাবে এক লেভেল করতে পারেন অথবা নিচু রেখে বাড়িঘর করতে পারেন। কারণ ওই দেখতে পাচ্ছেন ওই লেভেলে বাড়িঘর হয়েছে, ওখানে কোনো পানি ওঠে না, তাই আপনারা কিন্তু ওই লেভেলেও বাড়িঘর করতে পারবেন। এখন চলুন আপনাদের জানিয়ে দেই এই জমিতে আপনারা কিভাবে আসবেন। আপনারা যারা এই জমিটি দেখতে আসবেন বা ভিজিট করতে আসবেন, তারা আপনারা যারা ঢাকা উত্তর এবং মিরপুর থেকে আসবেন, তারা অবশ্যই আপনার বিরুলিয়ার ব্রিজ পার হয়ে সরাসরি চলে আসবেন আকরান বাজার চার রাস্তার মোড়। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এছাড়া যারা সাভার থেকে আসবেন, অনুরূপভাবে অন্ধ এবং চরিঙ্গী সংস্থা শপিং কমপ্লেক্সের সামনে থেকে অটো যোগে সরাসরি চলে আসবেন আপনার আকরান বাজার অথবা কালিয়াকৈর বাজার। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এখন চলুন আমি আপনাদের জানিয়ে দেবো এই জমিটি ক্রয় করলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন। এই জমিটি ক্রয় করলে আপনারা সর্বপ্রথম যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে জমিতে প্রবেশ করার জন্য রয়েছে 16 ফিটের প্রশস্ত রাস্তা এবং জমিটির আশেপাশে অসংখ্য স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার এবং অসংখ্য ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে। তাই কিন্তু আপনারা এখান থেকে সব ধরনের নাগরিক সুবিধা পেয়ে যাবেন। আর সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে অল্প দামে জমি ক্রয় করে আপনারা এখানে এখনই বাসা করে ভাড়া দিতে পারবেন। এখানে জমিগুলোর মূল্য নির্ধারণ করা হয়েছে, আমি যে জমিতে দাঁড়িয়ে আছি এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ 8 লক্ষ টাকা, প্রতি শতাংশ 8 লক্ষ টাকা। আর আমার যে নিচে যে জমিটি দেখতে পাচ্ছেন এক স্টেপ নিচু, এই জমিগুলোর মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ ৫.৫ লক্ষ টাকা, প্রতি শতাংশ ৫.৫ লক্ষ টাকা। তাই যারা মোটামুটি অল্প বাজেটে জমি খুঁজছেন তারা কিন্তু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের কাছে 2 শতাংশ থেকে শুরু করে সর্বোচ্চ 50-60 বিঘা পর্যন্ত অসংখ্য প্লট রয়েছে। সেটা বিরুলিয়া ইউনিয়নের যে কোনো গ্রাম, আশিলা ইউনিয়ন, বনগ্রাম ইউনিয়ন এবং রাজাসনের বিভিন্ন এরিয়াতে আমাদের কাছে অসংখ্য ছোট বড় মাঝারি প্লট রয়েছে। আমাদের কাছে অসংখ্য হাউজিং এর প্লট রয়েছে, যেমন Ashulia model town, CCTV housing, Mohona housing, Concord group, বিভিন্ন ধরনের হাউজিং আমাদের কাছে অসংখ্য প্লট রয়েছে। এছাড়া আমাদের কাছে অসংখ্য বাড়ি কালেকশন রয়েছে। তাই যারা ভাবছেন যে সাভার এরিয়াতে জমি ক্রয় করবেন বা বিরুলিয়া ইউনিয়নে যারা জমি ক্রয় করবেন, তারা অবশ্যই আমাদের Land sell bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। এছাড়া যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। পরিশেষে এতক্ষণ যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখলেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে পরবর্তী জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।